রোহিত শর্মা কি পরের বছরেও মুম্বাই ইন্ডিয়ান্সে থাকবেন, নাকি দলবদলের কথা ভাবছেন তিনি? আইপিএলের চলতি মৌসুম ভালো যায়নি মুম্বাই ইন্ডিয়ান্সের, ভালো যায়নি রোহিতেরও। ভবিষ্যৎ নিয়ে রোহিতকে প্রশ্ন করেছিলেন মুম্বাইয়ের কোচ মার্ক বাউসার। স্পষ্ট জবাব দিয়েছেন রোহিত। গ্রুপ পর্বের শেষ ম্যাচের পরে সাংবাদিক বৈঠকে যান বাউসার। সেখানে রোহিতের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন করা হলে জবাবে তিনি বলেন, আমার মতে ও নিজের ভবিষ্যৎ নিজেই ঠিক করবে। পরের বার বড় নিলাম রয়েছে, তাই কি হবে এখন থেকে বলতে পারবো না। রোহিতের সঙ্গে কি তার এ বিষয়ে কোনো কথা হয়েছে? জবাবে বাউসার জানিয়েছেন হয়েছে। তিনি বলেন, রোহিতের সঙ্গে আগের দিন রাতে কথা হয়েছে। আমরা গোটা মৌসুমের পারফরম্যান্স বিশ্লেষণ করছিলাম। তারপরে রোহিতকে জিজ্ঞাসা করলাম এর পরে কি, ও স্পষ্ট জবাব দিল বিশ্বকাপ। অর্থাৎ বাউসার বোঝাতে চাইলেন যে রোহিত এখন থেকে বিশ্বকাপ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন, অন্য কোনো বিষয়ে ভাবছেন না তিনি। চলতি আইপিএলে নিজের পারফরম্যান্স নিয়ে মুখ খুলেছেন রোহিতও। সম্প্রচারকারী চ্যানেলে একটি ভিডিওতে তিনি বলেন, আমি জানি আশা অনুযায়ী খেলতে পারিনি, কিন্তু এত বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আমি যদি নিজের পারফরম্যান্স নিয়ে বেশি ভাবি তাহলে আগামী দিনেও ভালো খেলতে পারবো না। তাই এখন আর বেশি ভাবছি না, আপাতত টি-20 বিশ্বকাপ নিয়ে ভাবছি, নিজেকে তৈরি করার চেষ্টা করছি। রোহিত বলেন, আমি সবসময় ইতিবাচক মন মানসিকতা রাখি, আরও বেশি অনুশীলন করি, নিজের খামতি মেটানোর চেষ্টা করি, এটাই আমার কাজ, আমি সেটাই করার চেষ্টা করছি। রোহিত কিন্তু ব্যাট হাতে খুব একটা খারাপ খেলেননি। 14 ম্যাচে করেছেন 417 রান, 32 গড় ও 150 স্ট্রাইক রেটে খেলেছেন রোহিত। একটি শতরান ও একটি অর্ধশত রান এসেছে তার ব্যাট থেকে। তারপরেও তার দল সবার নিচে শেষ করেছে, তাই কিছুটা হলেও হতাশ রোহিত। কিন্তু আপাতত আইপিএল এর কথা ভুলে বিশ্বকাপে মন দিতে চাইছেন ভারতের এই অধিনায়ক। সেখানে ট্রফি জেতাই তার মূল লক্ষ্য।